ওনারা তোমাদের এই নোটগুলো পুরোটা খুঁটে খুঁটে চেক দিবে, চেক দিয়ে দেখবে কোনো জায়গায় ভুল লিখছো কিনা, ওই ভুলটাও কারেকশন করে দিবে। এত কষ্ট করে নোট করছো, যদি ভুল কারেকশন করো তো কতটা ভুল হয়েছে বা ঠিক হয়েছে চেক করতে হবে না, ওনারা তোমাকে চেক করে দিবে। আমি জানি না বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্মে এটা আছে কিনা, বাট আমাদের এখানে আছে। এখানে আমরা পেইড ব্যাচের নোটগুলো সাবমিট করবো, তাহলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে কি লাভ হইলো? আমি মনে করি তোমার জীবনে এত বেশি হিংসুটা হইলে তোমার পাবলিক ভার্সিটিতে আসারই দরকার নেই। যে স্টুডেন্ট এই সামান্য এতটুকু টাকা অ্যাভিল করে ভর্তি হতে পারে নাই, তাহলে বুঝো ও তো জানে ক্লাস কোয়ালিটি সম্পর্কে, কেন ভর্তি হতে পারলো না? Financial problem. এখন ও যদি তোমার নোট দেখে উপকৃত হয়, সমস্যা আছে? আমার কোনো সমস্যা নাই ভাই। আমরা তাদের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য গ্রুপে আমরা এটা নোটটা সাবমিট করতে বলি। আমি ধরে নিলাম যে আপনারা ওরিয়েন্টেশন ক্লাস করেন নাই, নাই করতে পারেন ফার্স্ট ক্লাস, বা আপনার রেকর্ডিংও দেখেন নাই, যে জন্য আপনাকে একদিন টাইম দিয়েছিলাম। তো আমার দায়িত্ব হলো যে ক্লাস ক্যাজুয়ালটা আপনাকে আরেকবার বুঝাই দাও, যে ক্লাস কিভাবে হবে, এক্সাম কিভাবে হবে, যাতে করে আমার এটা কখনো এক্সপ্লেন করতে না হয়, পরের দিন আমি ভিডিওটা আপনাকে ধরা দিতে পারি। তো দেখেন এখানে কয়েকটা বিষয় লিখে রাখছি। নাম্বার 1, ক্লাস কিভাবে হবে, ঠিক যেভাবে তুমি এখন গুগল মিটে জয়েন করেছো, আমি তোমাকে লিঙ্ক দিয়েছি, এভাবে জয়েন করবো, এভাবে সব ক্লাস হবে। ক্লাস কি রেকর্ড থাকবে? ইয়েস, ক্লাস অবশ্যই রেকর্ড থাকবে। ক্লাস রেকর্ডিং আপনি কিভাবে দিবেন? একটা ক্লাস রেকর্ডিং দেওয়া পর্যন্ত ওয়েট করো, বুঝে যাবো ক্লাস কিভাবে রেকর্ডিং দিব। ওকে, নেক্সট আসো। মুখস্থ আইটেম কিভাবে পড়াবেন একটু পর এক্সপ্লেন করতেছি। তো পরীক্ষা কিভাবে হবে, তুমি একটা পরীক্ষা দাও, তারপর অটোমেটিক্যালি বুঝবা যে পরীক্ষা কিভাবে হবে, সমস্যা নেই। আর ক্লাসটা কখন হবে, আমরা বলছি ক্লাসের স্ক্যাজুয়ালটা তোমাদের যে ইংলিশ ক্লাস সেটা প্রতিদিন হচ্ছে কোন সময় হচ্ছে, দুপুর 3টা থেকে। ওকে, আরেকটা স্ক্যাজুয়ালে আমরা বললাম যে রাত 9টা থেকে, কয়টা? রাত 9টা। কোন ক্লাস হচ্ছে আমাদের? বাংলা অথবা জিকে, অর্থাৎ একদিন বাংলা হচ্ছে, একদিন জিকে, একদিন বাংলা একদিন জিকে, এভাবে তোমার ক্লাস স্ক্যাজুয়ালটা চলতে থাকবে। তোমার বুঝতে যদি খুব অসুবিধা হয় কোনো সমস্যা নাই, আমি তোমাকে একটু নিচে নিয়ে যাই, নিচে নিয়ে যাই তোমাকে বোঝাচ্ছি, ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরো। দেখো তোমার এরকম দুটো গ্রুপ আছে, একটা নো টেক্সট লেখা, তার মানে এখানে তুমি কোনো রকম মেসেজ দিবা না, এখানে তোমার ইম্পর্টেন্ট যত রকম যাবতীয় নোটিশ, যত ইম্পর্টেন্ট স্লাইড, পিডিএফ, ড্রাফট যা যা দেওয়ার কথা, রেকর্ডিং, ক্লাস লিঙ্ক, সব তুমি এই গ্রুপে পাবা, বুঝতে পারছো? আর ওপরে যে গ্রুপ, এই গ্রুপ কেন বানানো হয়েছে? তোমার বাসায় কি হয়েছে সেই গল্প করার জন্য না, এই গ্রুপ বানানো হয়েছে তোমার পড়াশোনা রিলেটেড প্রবলেম গুলো সলভ করার জন্য। এই গ্রুপে তুমি পড়াশোনা রিলেটেড প্রবলেম ছাড়া অন্য কোনো কিছু বলতে পারবে না, তুমি কাউকে হিউমিলেট করতে পারবে না, কাউকে পোক করতে পারবে না। কোনো একটা স্টুডেন্ট যদি তোমার দ্বারা কোনোভাবে মানে বিরক্ত প্রকাশিত হয়, সে যদি আমার কাছে মানে নোটিশ দেয়, তাহলে আমি সেটার উপর লিগ্যাল স্টেপ নিব, নাম্বার 1। তারপর তুমি কখনো তোমার গ্রুপের যে স্টুডেন্টসরা আছে, বিশেষ করে মেয়ে স্টুডেন্ট, তাদের ইনবক্সে মেসেজ দিতে পারবে না। পড়াশোনা রিলেটেড তোমার মেসেজ হোক, হাই কেমন আছো, কি হয়েছে, ধরো তুমি শেষ, তোমার যত সমস্যা তুমি তাহলে দরকার হলে গ্রুপে মেনশন করো, মেনশন করে সলভ করে নাও। তুমি যদি কোনো মেয়ে স্টুডেন্টের ইনবক্সে মেসেজ দাও, এন্ড সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, I don't care. And সে যদি আমাকে কমপ্লেন দেয় যে জাস্ট ভাইয়া আপনার এই পেইড ব্যাচের স্টুডেন্ট আমার ইনবক্সে মেসেজ দিতে হাই লিখছে, তুমি হাই লিখছো কেন, ওটাই তোমার অপরাধ, ঠিক আছে? যদি এইরকম কোনো মেসেজ আমার কাছে আসে তোমাকে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে। মেয়েদের দিক থেকে আমি প্রচুর স্ট্রিক্ট, মানে প্রচুর মানে প্রচুর স্ট্রিক্ট। তো প্লিজ এটা একটু মেনে চলবা। আমি তোমাকে গতদিনও বলছি, আজকেও বলতেছি, পরে যেন তুমি বলতে না পারো ভাই আমি তো জানতাম না, রাইট? তুমি তো অবশ্যই জানবা, কারণ এই ভিডিওটা তুমি অবশ্যই দেখতেছো, এটা আমি আলাদা করে রেকর্ডিং রাখবো। নেক্সট একটু আমরা নেক্সটের দিকে যাওয়ার চেষ্টা করি। তাহলে ক্লাস রুটিনটা তোমাদেরকে একটু বুঝাই। এখানে এক এক ব্যাচের স্টুডেন্টের রুটিন এক এক রকম, তোমাকে জাস্ট আমি বোঝানোর সাপেক্ষে জিনিসটা বলি। দেখো কি বললাম বলো তো, এই যে ইংলিশ ক্লাস, এই ইংলিশ ক্লাসগুলো কখন হবে তুমি একটু আমাকে বলো। ইংলিশ ক্লাসগুলো হচ্ছে দুপুর 3টা থেকে প্রতিদিন। ইংলিশ ক্লাসের স্কেজুল সবসময় আলাদা, 1 2 3 4 5 এভাবে তোমার চলতে থাকবে, ইংলিশ ক্লাস আলাদা, ঠিক আছে? আর রাতের বেলা কি হচ্ছে বলো, রাত 9টা থেকে কি হচ্ছে? রাত 9টা থেকে একদিন বাংলা একদিন জিকে, একদিন বাংলা একদিন জিকে, একদিন বাংলা একদিন জিকে, এভাবে চলতে থাকবে, বুঝতে পেরেছো? এখন এটা যদি বুঝো ফাইন। আর এক্সামের স্কেজুলের কথা কি বললাম বলো, এইটা সেই সকল জিনিস যেটা তুমি একা একা পারবে না, যেটা আমার তোমাকে বুঝাইতে হবে ভাই, তাই না? এই এক্সামের স্কেজুলটা কি, 5টা করে ক্লাস হইলেই 5টা ক্লাসের পর এক্সাম, একটা এক্সাম নিলেই বুঝতে পারবা কেমন এক্সাম হয়। ওকে, 5টা ক্লাস কিরকম আমি তোমাকে একটু দেখাই। ক্লাস নাম্বার 1 2 3 4 5, 5টা ক্লাস হয়েছে? জি, 5টা ক্লাস হয়েছে। তখন এই 5টা ক্লাসের পর কি হবে? এক্সাম হবে, একদম অ্যাজ সিম্পল অ্যাজ that. এবার আবার আসো ক্লাস 6 থেকে 10, 6 7 8 9 10, 5টা ক্লাস হয়েছে? জি, আবার এক্সাম। আবার আসো 11 12 13 14 15, 5টা ক্লাস হয়েছে? জি, আবার এক্সাম। তো তোমার এক্সাম স্কেজুলটা এইভাবে চলতে থাকবে। 5টা ক্লাস পর পর কেন এক্সাম দিচ্ছেন ভাই? দিয়ে তোমার দুটো করে ক্লাস হচ্ছে, যদি 2 ক্লাস পর পর এক্সাম দিই তোমার মাসে, ওইদিকে আবার মুখস্থ আইটেমের এক্সাম আলাদা আছে, তোমার মাসে তখন 50টা এক্সামই পড়বে, পড়বা কখন? তো তোমার জন্য কোনটা ভালো আমি জানি, তোমার জন্য যেটা ভালো, যেটা প্রিম্যাচিউর প্ল্যান সেটাই করা হয়েছে। এবং তুমি জেনে খুশি হবা, ক্লাসটা আমরা একদম জিরো থেকে শুরু করছি। দেখো একদম নাউন থেকে, আমি ধরে নিয়েছি তুমি কিচ্ছু পারো না, বাট তুমি এই জিনিসগুলো হালকা পাতলা হলেও জানো, একদম জিরো থেকে শুরু করে তোমাদেরকে শেষ করে দেওয়া হবে। তোমার রুটিন, তোমার ব্যাচের রুটিন আলাদা হতে পারে, এটা হচ্ছে doesn't matter, matter is that যে 5টা ক্লাস হবে, 5টা ক্লাস পর এক্সাম হবে, এটা বুঝলেই হবে। আর সবগুলো এখানে রিলেট করে দিছি আমরা। এবং অনেকে বলছেন ভাই এটাকে আপনি চবির আগে শেষ করতে পারবেন? ভাই তুমি একটু হিসাব করে দেখো শেষ হয় নাকি হয় না, এটা তো প্রি ম্যাচিউর প্ল্যান, তাই না? অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে, সামনের মাসের 1 তারিখের মধ্যে সব শেষ হয়ে যাবে। এবং তুমি বলতে পারো ভাই এত চাপ যে দিচ্ছেন, দেন তোমার কাছে আমরা একটা কোশ্চেন, ভাই তুমি কি পার্টস অফ স্পিচ জীবনে পড়ো নাই? তো এটা যদি আমি তোমাকে এখন পড়াই, তুমি কি এটার পিছিয়ে 10 ঘন্টা টাইম দিবা? না, 2 থেকে 3 ঘন্টার মধ্যে তোমার কমপ্লিট হয়ে যাবে। তো হোয়াট, তাহলে সমস্যাটা কোথায়? কোনো সমস্যা হওয়ার কথা না। ওকে, নেক্সটে চলে আসি। সেইভাবে তোমার আসলে ক্লাস রুটিনটা সাজানো হয়েছিল। তোমার রেকর্ড ক্লাস যেটা যেটা প্রোভাইড করার কথা ছিল সেটা আমরা অলরেডি প্রোভাইড করে দিছি। এখন তুমি এখানে আমার একটা কোশ্চেন করতে পারো, ভাইয়া এই দেখেন না ইংলিশ স্পেশাল আইটেম 1 2 3 4 5 কি, এটা তো আমি বুঝতেছি না। এগুলো হলো ভাই ক্লিজ টফেলসের আইটেম। কি এগুলো বলো? ক্লিজ টফেলসের আইটেম। ক্লিজ টফেলসের আইটেম কোনগুলো? এই দেখো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, ঠিক আছে? এবং প্রতিটা ক্লাস শেষে তুমি এগুলো পিডিএফ পেয়ে যাবো, তোমার কোনো টেনশন করতে হবে না, স্লাইড তুমি পিডিএফ পেয়ে যাবো, এটা নিয়ে কোনো তোমার টেনশন নাই। ওকে, আমরা যদি আরেকটু নেক্সটের দিকে আগাই, যে আমরা আসলে মানে মুখস্থ আইটেমের ব্যাপারটা, যে মুখস্থ আইটেম তাহলে ভাই কিভাবে এক্সাম নেবেন এটা আমরা আসলে দেখার চেষ্টা করি। চলো, এই যে দেখো তুমি এখানে একটা রুটিন দেখতে পাচ্তেছো? গুড। তো এইটা হলো এক এক ব্যাচের এক এক রকম রুটিন আছে, কারো ব্যাচের সাথে কারো ব্যাচের মিল নাই। এইগুলো কি বলো? এগুলো হলো মুখস্থ আইটেম, যে জিনিসগুলো তুমি নিজে পড়বা, পড়ে পরীক্ষা দিবা। এবং আমরা তোমাকে বলছি যে দেখো তুমি এখানে একটু তাকাও, যে ধরো তোমার 1 নম্বর এক্সাম কত তারিখ আছে, ফেব্রুয়ারি মাসের 2 তারিখে, মানে কালকে এক্সাম আছে। ওকে, কোনটা কোনটা এক্সাম আছে তুমি দেখতে পাচ্ছ যে বঙ্গানুবাদ, বাংলায় যে বঙ্গানুবাদ যেটাকে আমরা ট্রান্সলেশন বলি সেটা আছে, আর ইংলিশের দিক থেকে ভোকাব আইটেম আছে। এরকম করে তোমাদের আমি একদিন পর পর এক্সাম স্কেজুলটা সাজিয়ে দিছি ফেব্রুয়ারি মাসের 16 তারিখে 17 তারিখ পর্যন্ত। তো ভাই এগুলো কই থেকে পড়বো? তুমি এতদিন যেই বই থেকে পড়েছো তো তুমি সেই বই থেকেই পড়বা। তাহলে ভাই আপনারা সাজেশন দিতে চেয়েছিলেন, জি, পরীক্ষার 10 থেকে 15 দিন আগে সব টপিকের ওপর যেগুলো সুপার ইম্পর্টেন্ট সেগুলো আমরা তোমাদের সাজেশন পিডিএফ প্রোভাইড করবো, তোমার কোনো টেনশন করতে হবে না, বুঝতে পেরেছো? ওকে, তারপর দেখো তোমাদের এক্সাম স্কেজুলের মাঝখানে আমি কোশ্চেন ব্যাংক রাখছি। কোন কোশ্চেন ব্যাংক রাখছি? এক একজনের রুটিনে এক এক রকম আছে। চবি question bank, Rabi question bank, BCS question bank, এক একজনের এক এক রকম আছে। ওকে, তো এই কোশ্চেন ব্যাংক কেন পড়তে হবে? তুমি যেই কোর্সে ভর্তি হয়েছো সেই প্যাটার্ন অনুযায়ী দেখা যেতে পারে যে তোমার চবিটা ইম্পর্টেন্ট, তাই তোমারটা চবি রাখা হয়েছে, আবার কারোটাতে বিসিএস ইম্পর্টেন্ট, কারোটাতে বিসিএস রাখা হয়েছে। তো কেন রাখা হয়েছে তুমি জানো, তুমি এরপর যেই ভার্সিটিতে এক্সাম দাও না কেন, রাবি বলো, চবি বলো, গুচ্ছ বলো, সবগুলাতে রাবি চবি বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে কপি করা হয়। ইভেন তুমি যদি একটু দেখো প্রিভিয়াসের দিকে তাকাও, চট্টগ্রাম ভার্সিটি বি ইউনিটে ভাই গতবার বিসিএস থেকে 18টা জিকে কোশ্চেন জাস্ট কপি করা হয়েছে, জিকে 18টা কপি করা হয়েছে। তাহলে বুঝো তো অভ্যাস তো কখনো চেঞ্জ হয় না, তাই না? কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হলে 30% চেঞ্জ হবে, 70% তো ভাই সেম থাকবে, থাকবে না? তার মানে তুমি জানো তোমার ভার্সিটির জন্য এই চবি, রাবি, বিসিএস কোশ্চেন ব্যাংক কি পরিমাণ গুরুত্বপূর্ণ, তুমি এটা বুঝো। তো আমরা চেষ্টা করেছি এইভাবে তোমার রুটিনটা আসলে মেক করার পর তারপর ডি ইউনিটের জন্য আমরা এক্সট্রা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করেছি। তো তারপর আমরা যারা যারা অন্য অন্য ব্যাচের আছি তাদের রুটিনে আরো অন্য অন্য জিনিস অ্যাড হবে, সমস্যা নাই। তোমাদের যারা অল ইন ওয়ান ব্যাচে আসো লাস্ট পর্যন্ত সব রেসপন্সিবিলিটি আমরা রুটিন অ্যাড করতেই থাকবো, তুমি জাস্ট এক্সাম দিতে থাকবা। এটা এক্সাম প্রসিডিউর সহজ ভাই, লিঙ্ক দেওয়া হবে, তুমি লিঙ্কে ক্লিক করে এক্সাম দিবা। এখন লিঙ্ক কেমনে দেওয়া হবে এটার জন্য ভাই তোমার একটা দিন ওয়েট করতে হবে, একদিন ওয়েট করলেই তারপর তুমি সব বুঝতে পারবা যখন এক্সামটা কিভাবে হবে, বুঝতে পেরেছো? তো এই হলো তোমার স্ক্যাজুয়াল, যে তোমার রুটিন কি, তোমার কি করা উচিত, তোমার কিভাবে পড়া উচিত। এবং আমি বলে রাখবো, আমরা যেহেতু সামনে যাবে এক্সাম আছে বা জবে এক্সাম আছে, এই জন্য আমরা কি করেছি, আমরা একটা ফুল তোমাদের যা যা ক্লাস হবে ফুল ড্রাফট ফাইল তোমাদের নোটিশ গ্রুপে দিয়ে দিয়েছি, তুমি দেখছো কিনা আমি জানি না। তো ড্রাফট ফাইল কেন দিয়েছেন? যারা ওভার স্মার্ট, যারা আগাই রাখতে চায়, তুমি আমার আগেই ওইগুলো পড়ে আগাই রাখতে পারো। তোমার এই ব্যাচে তোমার রুটিন অনুসারে যা যা ক্লাস হবে, সব ক্লাস সব কিছু আমি কিন্তু দিয়ে রাখছি, তুমি জানো উপরে ড্রাফটে দেওয়া আছে, তুমি চাইলে সেটা আগেই কমপ্লিট করে নিতে পারবা। কেন এটা দিয়েছি? যারা যাবে এক্সামে টপ করতে চাও, জবি এক্সামে ভালো করতে চাও, কোর্সের বাইরে এক্সট্রা, তারা এটা পড়লে তুমি আসলে কমপ্লিট করতে পারবা। যেই টপিকে তোমার সমস্যা আছে সেটা তুমি দেখে নিতে পারো। এখন আমাদের যেহেতু আজকে থেকে ক্লাস শুরু হলো, আমি মনে হয় আর 2 থেকে 3 দিন ভর্তি নিতে পারবো এবং প্রথম সেমিনারটা আমি অবশ্যই ইউটিউবে দিব, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো ব্যাচ ডিটেলস এখানে দেখা যাচ্ছে, আমি টাইম নষ্ট করবো না, এখানেও আছে। এটা আমাদের ফাউন্ডেশন কোর্স, যেহেতু আমরা 0 থেকে শুরু করছি, কেউ ইন্টারেস্টেড হলে ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে আমার সাথে অ্যাড হইতে পারে। তো শেষ আমাদের ফার্স্টের যে ম্যাটার ছিল, মানে কথা বলার ম্যাটার, আপনাকে বোঝানোর জিনিসপত্র, এগুলো শেষ। ওকে, এখন তাহলে আমরা একটু ক্লাসের দিকে চলে যাব। অ্যাডমিশন ক্লাস মানে আচ্ছা কি বলে আসলে মাহমুদুল হাসান সোহাগ ভাই একটা কথা বলছিল, উদ্ভাসের ফাউন্ডার, যে আমরা কখনো সাজেশন দেই না, আমরা সবসময় বেসিক পড়াই, কারণ বেসিক না বুঝলে স্টুডেন্ট জীবনেও অ্যাডমিশনে টপ করতে পারবে না। সো সেম থিওরি ফর আমার, আমি আগে থেকেই যখন থেকেই পড়াই, ভাই তোমার বেসিক বুঝতে হবে, তোমার শর্টকাট দিয়ে কোনো লাভ নাই, শর্টকাটে তুমি কিছু করতে পারবে না। আমি যে কনসেপ্টগুলো আজকে বুঝাইছি এগুলো প্রতিটা তোমার ক্লাসের সাথে রিলেটেড। ইভেন প্রথম 8টা ক্লাস আমাদের শুধু বেসিক হবে, যেখানে মানে ভার্সিটি থেকে কোশ্চেন আসবেই না, কিন্তু ভার্সিটি কোশ্চেন সলভ করতে তোমাকে হেল্প করবে। এই বেসিক গুলো তোমার যদি 0 থেকে থাকতো, ফাউন্ডেশন পার্ট থাকতো, বাংলাদেশে যদি এমন কোনো এডুকেশন সিস্টেম থাকতো তাহলে আমরা এত প্যানিক খেতে হইতো না। আমি যতটুকু জানি তোমার জীবনেও মানে আসলে কোনো টিচার এই অ্যাডমিশন লেভেলে বেসিক থেকে শুরু করে না, অসম্ভব। তুমি দেখবা, দেখলে বুঝতে পারবা, সমস্যা নেই। আচ্ছা, নাউনের ক্লাস তাহলে কখন রিলেট হবে? ইংলিশ ক্লাস প্রতিদিন দুপুরে হয়, নাউনের ক্লাস কালকে দুপুরে হবে, কমন সেন্স। রাতে যে বাংলা ক্লাসের স্কেজুল ছিল বাংলা সেটা হবে, সহজ ব্যাপার। এখন তুমি গ্রুপে পোস্ট কিভাবে করবে ভাই, দেখো আমি তোমাকে বলি, আমাদের একটা অফিসিয়াল গ্রুপ আছে, তুমি যদি না জানো একটু সার্চ দাও ফেসবুকে please, we learn admission care, ঠিক আছে? এখন গ্রুপে মেম্বার 40,000 স্টুডেন্ট আছে, আপাতত 19,004 দেখাচ্ছে, এটা আগের একটা স্ক্রিনশট। ওকে, ওপেন করছো? ওকে, ওপেন করার পর তুমি কি করবা, এই যে সেম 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 থিওরি ভাই, তোমার নাম কি দিব বলো তো? তোমার ফেসবুক আইডি যেই নাম আছে সেম, এই যে সেম দেখো রিয়া আক্তার, সেম নাম, তোমার যেই নাম আছে সেম নাম দিবা। কেন সেম নাম দিবা? আমি ভাই তোমার ফেসবুক আইডি দিয়ে এই গ্রুপে সার্চ দিব তোমার নামটা, ঠিক আছে? এখানে সার্চ দাও, সার্চ দিব। যখন সার্চ দিব তুমি কতগুলো নোট সাবমিট করেছো আমি সবগুলো আমার খালি চোখে দেখতে পারবো। আমি যখন সবগুলো তোমার নোট দেখতে পারবো তখন বুঝতে পারবো তুমি আমার ক্লাসটা করছো কিনা। ভাই তুমি আমার গুগল মিটে ক্লাস করতেছো কিনা I really don't care, তুমি রেকর্ড ক্লাস করো আমার কোনো সমস্যা নাই, বাট তোমার মাস্ট বি গ্রুপে নোট সাবমিট করতে হবে। আমি তোমাকে একটা কথা বলছি ভর্তি হওয়ার আগে যে দেখো তুমি চান্স না পাইলে সব দোষ আমার, এত বড় একটা কথা বলছি, এটার জন্য একটু খাটাইতে হবে না, একটু রেসপন্সিবিলিটি নিতে হবে না? অবশ্যই। তো রেসপন্সিবিলিটিটা কি? আমি যখন দেখবো তুমি সবগুলো ক্লাস করছো, নোটটা সাবমিট করছো, তার মানে ওকে ফাইন, তুমি ক্লাসটা করতেছো আমি বুঝছি, তাহলে তোমার রেসপন্সিবিলিটি আমি নিচ্ছি। তারপর তুমি যে এক্সাম দিচ্ছ, এক্সামে সবসময় টপ 3 এর মধ্যে থাকতেছো, টপ 3 এর মধ্যে থাকতেছো, তার মানে কি আমি তোমাকে যেটা পড়া দিচ্ছি তুমি সেটা আগে পড়তেছো, বাইরের পড়াগুলো স্কিপ করতেছো, মাশাআল্লাহ তোমার চান্স পাওয়ার সেকেন্ড ধাপ। থার্ড স্টেপ হইলো যে তুমি মডেল টেস্ট এক্সাম গুলোতে কত মার্ক পাচ্ছ, অর্থাৎ এগুলো আমি তোমার কাউন্ট করব। যেমন আমরা এটার উপর 40% মার্ক রাখি, এগুলো আমরা লাস্টে এক্সেল এক্সেস ফাইলে নিই, ফাইলে নিয়ে প্রতিটা স্টুডেন্টের নামে আমার একটা করে ফাইল আছে, সে তার অ্যাটেন্ডেন্স কত পার্সেন্ট, তার অ্যাকিউরেসি যদি আমি দেখি যে 70%, তার মানে শিওর শট চান্স পাবে। একদম ওপেন চ্যালেঞ্জ, হিস্ট্রি রিপিট আছে, গতবার 315 জন চান্স পাইছে, যাদের 70%-এর কম ছিল 50% অ্যাকিউরেসি নিয়েও তারা চান্স পাইছে। 70% গুলো শিওর শট চান্স পাইছে, সবগুলো ভার্সিটিতে চান্স পাইছে, একদম রেকর্ড। মানে ডেটা কখনো ভুল হইতে পারে না, পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স কখনো ভুল হয় না। ওকে, দুই একটা ঝরে পড়ে এটা স্বাভাবিক, তারা সেকেন্ড টাইমে খুব ভালো করে ফেলায়, সমস্যা নাই। ওকে, তো এখানে আমরা 40% মার্ক ধরবো তোমার, যে তুমি কতগুলো নোট সাবমিট করছো। তারপর তোমার 30% মার্ক হইলো তুমি সবগুলো পরীক্ষা দিচ্ছ কিনা এবং ক্লাস টেস্ট দিচ্ছ কিনা, এটা উপর 30% মার্ক। আর তোমার 30% মার্ক হলো তুমি আলটিমেট ফাইনাল মডেল টেস্টে কত মার্ক পাচ্ছ। এই 30% এর মধ্যে আমরা অ্যাকিউরেসি হিসাব করে যদি তোমার দেখি 70% আসে ভাই, তাহলে তুমি চান্স মিস করলে সব দোষ আমার, কোনো সমস্যা নাই। আর তোমার যদি এখানে অ্যাকিউরেসি 70% না থাকে, তাহলে আমরা তোমাকে ওয়ার্ন করবো আমাদের টিম থেকে, দেখো তোমার কিন্তু অ্যাকিউরেসি 70% নাই, তোমার পড়াশোনা কিন্তু হচ্ছে না, ডিরেক্ট একদম সত্য কথা। তাহলে কি করতে হবে, পড়তে হবে, পড়ো। একদম শর্টকাটে আমি ওয়ার্ন করে দিব, একদম সহজ কথা। ওকে, আপনি আমার সাথে আজকে থেকে গুছায় নেন, 8 ঘন্টা ঘুম বাদে বাকি 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করেন, ইনশাআল্লাহ আপনার সব পড়াশোনা গুছাই যাবে। আপনার ক্লাসের পরে এখানে ক্লাসে হয়ে যাইতেছে, ঠিক আছে? তাহলে প্রথমে আপনার নাম, অবশ্যই ফেসবুক আইডির নাম, যাতে করে চেক করতে পারি। আপনার অ্যাডমিশন ব্যাচ নাম কি, সেম সেম একদম সেম, যা যা দেখতে পাচ্ছ। তারপর ক্লাস টপিকটা কি, ক্লাস নাম্বার কত, মেন্টরের নাম কি, এবং ক্লাসটা তোমার কাছে কেমন লাগছে, রিভিউটা আমাদের প্রয়োজন। কারণ রিভিউ অনুসারে, যেমন আজকে ক্লাসের স্লাইডটা একটু খারাপ ছিল, তুমি লিখতে পারো যে ভাই ক্লাস ঠিক ছিল বাট স্লাইডে একটু সমস্যা ছিল, ওকে ফাইন। এই রিভিউ আমাদের টিম থেকে চেক করা হয়, টিমটা চেক করে আমাদের যে কন্টেন্ট টিম আছে ওই কন্টেন্ট টিম তখন এই জিনিসটা সাজাই ফেলবে, যাতে তোমার কোনো সমস্যা না হয়, বুঝছো? তো এই জন্য রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ। এবং শুধুমাত্র কি ভাই এই জন্যই গ্রুপে পোস্ট করা না, এই গ্রুপে পোস্ট করার একটা কারণ আছে। কারণ কি বলো? কারণ হইলো তুমি যখন গ্রুপে পোস্ট করবা, আমাদের একজন মেন্টর, তিনজন মেন্টর, ঢাকা ভার্সিটি থেকে পৃথা আপু, রাজশাহী ভার্সিটি থেকে জারিন তাসনিম আপু, জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে দিনা আপু, ওনারা তোমাদের এই নোটগুলো পুরোটা খুঁটে খুঁটে চেক দিবে। চেক দিয়ে দেখবে কোনো জায়গায় ভুল লেখছো কিনা, ওই ভুলটাও কারেকশন করে দিবে। এত কষ্ট করে নোট করছো, যদি ভুল কারেকশন করো কতটা ভুল হয়েছে বা ঠিক হয়েছে চেক করতে হবে না, ওনারা তোমাকে চেক করে দিবে। আমি জানি না বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্মে এটা আছে কিনা, বাট আমাদের এখানে আছে, যাতে করে আমি তোমাকে রিটার্গেট করতে পারি যে তুমি ঠিক মতো করতেছো কিনা। ওনারা আমাকে প্রতিনিয়ত আপডেট দেয় যে দেখেন ভাইয়া এই স্টুডেন্ট কিন্তু নোট সাবমিট করতেছে না, এই স্টুডেন্ট ভালো মতো সাবমিট করতেছে, তো ওর উপর আপনি একটু এক্সট্রা নজর রাখেন। নর্মালি যারা ভালো করতেছে তাদের উপর একটু এক্সট্রা নজর দেওয়া হয়, যেন যারা আরো বেশি টপ করে, রাইট? এটা করা হয়। এবং যারা দুর্বল তাদের জন্য কি করা হয়, পরবর্তী ফ্রি ব্যাচে অন্য কোনো ব্যাচে ফ্রি অ্যাক্সেস দিয়ে দেওয়া হয়। যেমন এই ব্যাচে আগের ব্যাচে অনেক স্টুডেন্ট আসছে যারা আগের ব্যাচে কমপ্লিট করেনি, তোমরা যারা কমপ্লিট করতে পারবে না পরের ব্যাচে আমরা ফ্রি অ্যাক্সেস দিব, কোনো সমস্যা নেই, বাট চান্স ভাই তোমার পাইতেই হবে। তো that's our theory. এভাবে তুমি গ্রুপে পোস্ট করবা যাতে করে আমি তোমাকে টার্গেট করতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা না করলে কিন্তু তুমি চান্স না পেলে তোমার কোনো দায় ভাই আমি নিব না। চান্স না পেলে যদি বলো ভাই আমি চান্স পাইনি, বলবো দেখি তোমার একটু ডেটাগুলো আমি অ্যানালাইসিস করে তো তোমার ফাইলটা খুলবো, খুলে দেখবো আল্লাহ একটা পোস্ট নাই, তার মানে কি তুমি ক্লাসই করো নাই। এখন ক্লাস যদি আমার ক্লাস না করে চান্স কি আকাশ থেকে পাবা? এত সহজ না তো, পরিশ্রম করবা সেই জন্য চান্স পাবা। তো এই থিওরিটা প্লিজ মাথায় রাখবা।
এটা তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। ওকে, আর আরেকটা কনসেপ্ট আসতে পারে ভাইয়া, এটা তো আপনাদের ফ্রি ব্যাচ, আমি গতদিনও বলছিলাম ফ্রি ব্যাচ বলতে পাবলিক গ্রুপ, এখানে আমরা পেইড ব্যাচের নোটগুলো সাবমিট করবো, তাহলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে কি লাভ হইলো? আমি মনে করি তোমার জীবনে এত বেশি হিংসুটা হইলে তোমার পাবলিক ভার্সিটিতে আসারই দরকার নেই। যে স্টুডেন্ট এই সামান্য এতটুকু টাকা অ্যাভিল করে ভর্তি হতে পারে নাই, তাহলে বুঝো ও তো জানে ক্লাস কোয়ালিটি সম্পর্কে, কেন ভর্তি হতে পারলো না? Financial problem. এখন ও যদি তোমার নোট দেখে উপকৃত হয়, সমস্যা আছে? আমার কোনো সমস্যা নাই ভাই। আমরা তাদের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য গ্রুপে আমরা এটা নোটটা সাবমিট করতে বলি। এটা তাদের জন্য আমার দিক থেকে একটা ছোট্ট একটা গিফট। তারা আমার ক্লাস কন্টেন্ট পাচ্ছে না, গাইডলাইন ফুল গাইডলাইন পাচ্ছে না, এক্সাম দিতে পারতেছে না, কখন কোন ভার্সিটির জন্য কি পড়তে হবে এটা পারতেছে না। তো তোমার যদি নোট দেখে সে উপকৃত হয়, তোমার কি ক্ষতি হয়ে যাবে ভাই আমাকে বলো? কোনো ক্ষতি হবে না। তো আপনার যেই আইডি থেকে ইচ্ছা আপনি পোস্ট করেন, আপনার নাম হিডেন রেখে আপনি পোস্ট করেন, আমার কোনো সমস্যা নেই, আপনার যা খুশি মন চাই। আপনি জাস্ট এই যে আপনার ফেসবুক আইডির নাম, ঠিক আছে, এটা যেন ঠিক মতো থাকে, এটা না হলে কিন্তু আমি টার্গেট করতে পারবো না। আমি আপনার ফেসবুক আইডির নাম লিখ ধরে সার্চ মারবো, তখন দেখবো আপনার সবগুলো নোট সিরিয়ালে আসা শুরু হবে। এটা না থাকলে কিন্তু আমার কোনো দোষ নেই, আমি কিন্তু আপনাকে ফার্স্টে বলে দিলাম। ওকে, নোটটা আপনার অবশ্যই সাবমিট করতে হবে। নোট কি? নোট দেখেন ইনি যেভাবে করছে, ওনার কাছে যেগুলো প্রয়োজন মনে হয়েছে সেগুলো হলো নোট। আমি আমার স্লাইড কপি করার জন্য তোমাকে নোট সাবমিট করতে বলি নাই। তুমি আমার ক্লাসে কি বুঝেছো, তোমার যদি সব কমপ্লিট থাকে তুমি নোট করবে না, তোমার যতটুকু কমপ্লিট নেই তুমি ততটুকু নোট করো ভাই। নোট মানে তুমি তোমার নিজের মতো কাভারেজ দিবা, ঠিক আছে? হ্যাঁ, আপনি যা লিখছেন তাই আপলোড করবেন, এবং ওর মধ্যে ভুল ভ্রান্তি কি আছে সমস্যা নাই, দেখে দিবে। ভাই আমার হাতের লেখা অনেক খারাপ, কোনো সমস্যা নাই। যারা তোমার নোট চেক করবে তারা আমার বেশি স্টুডেন্ট ছিল, তারা সবগুলো ভার্সিটিতে চান্স পাইছে, ঠিক আছে? সো তুমি যদি ভুল ভালো লেখো, চোখ বন্ধ করে তারা বুঝতে পারবে। তারা গত 2 বছর ধরে সেম কাজই করতেছে, নোট চেক করা, সেম ক্লাস সেম নোট, তারা জানে যে হাতের লেখা খারাপ হলেও সমস্যা নেই, ওকে ফাইন, আমরা বুঝতে পারি। ওকে, তো আমার মনে হয় যে তোমার আসলে আজকে নাউনের ক্লাসটা নেওয়া উচিত না, তাহলে তুমি পাগল হয়ে যাবা। তো আজকের ক্লাস আমাদের পার্টস অফ স্পিচ টোটাল মোটামুটি ধরো এতটুকুই ছিল। আমার ক্লাস মোটামুটি এখানে শেষ।